সমাজ গঠনে মাদকমুক্ত পরিবেশ গড়ে তুলতে এগিয়ে এলো বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্ট। দীর্ঘদিন ধরে সমাজ সেবামূলক নানা কাজ করে আসা এই সংস্থা এবার বিশেষ উদ্যোগ নিল মাদক বিরোধী প্রচারে। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজের পিছিয়ে পড়া অংশের মধ্যে অনেকেই মাদকের নেশায় আসক্ত হয়ে পড়ছেন। তাদের মূল স্রোতে ফেরাতে ও সচেতনতা গড়ে তুলতেই শুরু হয়েছে এই কর্মসূচি। প্রথম দফায় দেশুড়িয়া গ্রামের ক্ষেতমজুর পাড়ায় অনুষ্ঠিত হয় মাদক বিরোধী প্রচারাভিযান। স্থানীয় মানুষদের উপস্থিতিতে সংস্থার কর্মীরা মাদকের কুফল সম্পর্কে আলোচনা করেন। সচেতনতার বার্তা পৌঁছে দিতে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথোপকথন করা হয়। প্রাথমিকভাবে সচেতনতামূলক প্রচার শুরু হয়েছে। আগামী দিনে আরও বড় পরিসরে পরিকল্পনা গ্রহণ করা হবে। আমাদের লক্ষ্য মাদকমুক্ত সুস্থ সমাজ গড়ে তোলা বলে জানান তারা। এই উদ্যোগ স্থানীয় মানুষও প্রশংসা করেন।
আমাদের গ্রামে অনেকেই তো করে নেশা ভাঙ করে, সবাই করে।
হুম।
তাদের মনে করো যদি কিছু করা হয় তাহলে ভালোই হবে, একটু সুবিধে।
হ্যাঁ। আজ এই প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্ট যে উদ্যোগ নিচ্ছে, এটা কেমন লাগছে?
ওইটাও ভালো হয়েছে।
হুম।
সবারকারই সুযোগ সুবিধা মানে পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের সবাইকে সুবিধে সুবিধে সবাইকে নিয়েই সব।
হ্যাঁ।
কি আমার তো একাকার জন্য কার জন্য সবগুলো সবাইকে নিয়েই সব কিছু।
কী নাম আপনার?
সমবায়।
কী বলবে?
এটা খুব ভালো করা হয়েছে, কারণ অনেকেই আছে যারা এখন নেশা করে, আর নেশার জন্য অনেকের ঘরে অশান্তি হয়। তাহলে প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে এই যে উদ্যোগটা নিয়েছে, এটা খুব ভালো করেছে, কারণ এজন্য সবারকার সংসারে উন্নতি হবে আর সবাই ভালোভাবে থাকতেও পারবে। আর যে পাশাপাশি কাজটা নিয়েছে ওয়েলফেয়ার ট্রাস্ট প্রতিমা, হ্যাঁ, প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্ট যে উদ্যোগটা নিয়েছে, যে সবাইকে একটা করে যে সংসার চালানোর একটা করে কাজ দেবে, সেটাও ভালো হবে, সবার কাজ সংসার চলবে।
কী না কী?
এইটুকুই। আমার নাম প্রিয়া।
এখন এই বিশ্বে একটি সবথেকে বড় সমস্যা হচ্ছে নেশা। নেশা আমাদের ভালো সমাজকে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। তো আমাদের এই খারাপ জায়গা থেকে মানুষকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্যে আমরা প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে এই নেশাগ্রস্ত মানুষদের মূল স্রোতে, সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই নেশার যে নেশা যারা করে, সেটা বিশ্ব সংস্থা বলছেন এটাকে আসক্তিজনিত অসুখ। এর অসুখ থেকে আমরা বের করানোর জন্য তাদেরকে সময় সময়ে ওষুধ চিকিৎসা পদ্ধতির দ্বারা আমরা প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্ট সেই মানুষটিকে তাদের পরিবারের হাতে সবল সুস্থ করে তাদের হাতে তুলে দেওয়া এবং পরিবারকে সমাজে প্রতিষ্ঠিত।